তৃণমূলের যুবনেতা আক্রান্ত, অভিযোগ বিজেপির দিকে। মঙ্গলবার ভোরে নিজের গ্রামে শিব মন্দিরের সামনে আক্রান্ত হলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। ঘটনাটি ঘটে পুরুলিয়া জেলার বরাবাজার এলাকার লক্ষণপুর গ্রামে। এই ঘটনাকে নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বরাবাজার ব্লকে তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দীপক মাহাতো নামের ওই যুবনেতা অভিযোগ, আচমকায় প্রায় দশ জন মিলে তার উপরে জড়াও হন। তারা বিজেপির সক্রিয় কর্মী। লোহার বিভিন্ন জিনিস দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। আক্রান্ত নেতার মাথায় গুরুতর আহত হন। আগে প্রথমে বরাবাজার ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয় প্রাথমিক চিকিৎসার জন্য। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে স্থানান্তরিত করা হয় পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতাল ও মেডিকেল কলেজে। এর বিরুদ্ধে বিজেপি নেতা সঞ্জয় মাহাতো সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে। এই ঘটনার প্রসঙ্গে পুলিশ জানিয়েছে, ইতিমধ্যে দুজনকে আটক করা হয়েছে এবং জিজ্ঞাসা চলছে, তদন্ত চলছে বরাবাজার পুলিশের পক্ষ থেকে। এই বিষয়ে বিজেপি সভাপতি শঙ্কর মাহাতো জানান, এই যে ঘটনা তে তাদের দলের কোনো কর্মী যুক্ত নন। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, Jangalmahal LIVE.
আজকে আমরা এই পুরুলিয়া সদর হসপিটালে এসেছি। আমাদের বঙ্গবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দীপক মাহাতো, তার আমরা হঠাৎ করে খবর পেলাম যে তাকে তাদের গ্রামের যে গাজন মেলা, সেই গাজন মেলাতে কিছু হয়তো কারণবশত মারপিট হয়েছে, যাতে আমাদের এই দীপক মাহাতো খুব ভালোভাবে ইনজুরি আছে, সে ভালোভাবেই লেগেছে। ওর ওসব দেখা করতে এসেছিলাম আমরা আজকে। এক থানায় হয়েছে এবং দুজন ছিল গ্রামের জায়গার আরও দুজন ছিল। তো আমার হতেই পারে যে তারা আগে থেকে তারা প্রস্তুত ছিল এইভাবে মারার জন্য, তাদেরকে নিয়ে তার উপর হামলা হয়েছে।
যারা তৃণমূলের প্রতি অসন্তুষ্ট থাকবে তো আমাদের সঙ্গে সবচেয়ে বেশি অসন্তুষ্ট থাকবে আমাদের সাথে। তাহলে আমরা মার খাচ্ছি না কেন? আমাদের এখানে মারছে না? ঘটনাটা কি ওদেরকে ভালো করে বলবেন, তদন্ত করতে, বুঝলেন? একটা ষোলো আনার থেকে দায়িত্ব ছিল আমাদের, যা যে মার খেয়েছে তার উপরে বেলাটা চালনা করা। ওদের বক্তব্য হচ্ছে যে ষোলো আনার থেকে পয়সা পাতি আদায় ফাদায় বেলার থেকে করি একাই মারবে, চলে যাকে পিটিয়ে যাইয়ে, এটাই ঘটনা। ওকে মারিছে এবং ওদের গায়ের একটাই লোক কাঞ্চন মাহাতো ছেলে, বাকি বাইরের থেকে হায়ার করা, আর কি চাই।
এবং তারা রেডি ছিল।
এবং পাঁচ নিয়ে সাহেব সাথে পাঁচ নিয়ে রেডি মারিবার জন্য। তারা কারা? তারা কি বিজেপি কি নয়? তারা বিজেপি যদি হয়, আমরা বলছি যে পুলিশ অ্যারেস্ট করবে যেই হোক, কাউকে দেখার দরকার নাই। আমি বিজেপি ফিজেপি বুঝি নাই কোনো।
দাদা, এই ঘটনার পর কি আরো বেশি উত্তপ্ত করবে ওই এলাকা ওই এলাকা?
কারা উত্তপ্ত করবে? আমরা করবো না, আমরা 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 কিছু করবো না। যদি এলাকার লোক ওই এলাকার ছেলেকে মারার জন্য, পরব গাড়ি হওয়ার জন্য, পরব গাড়ির যারা সাপোর্টে ছিল, পরব যারা করেছে, সেই গাঁয়ের লোক যদি হয় উত্তপ্ত করে, তাহলে তার দায়টা কাঞ্চন মাহাতোকে ভুগতে হবে, তার ওই গাঁয়ের ছেলে।
হ্যাঁ, পিছা পিছা।